রংপুরে রাতের আঁধারে চলছে সরকারি প্রাইমারি স্কুলের জমি দখলের পায়তারা। বারবার চেষ্টার পরেও নির্মাণ কাজ শুরু করতে পারছে না স্কুল কর্তৃপক্ষ। নির্মাণ কাজে বাধা দেওয়ার অভিযোগ স্থানীয় প্রভাবশালী মহলের বিরুদ্ধে। শিক্ষক, শিক্ষার্থী, এমনকি অভিভাবকরাও চান এর সমাধান। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
রংপুরের গঙ্গাচড়া উপজেলার বড়াইবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের বাজেট আসলেও দীর্ঘ ছয় মাস অতিবাহিত হওয়ার পরও নির্মাণ কাজ শুরু করতে পারছে না স্কুল কর্তৃপক্ষ। বরং পুরাতন ভবন ভেঙে নতুন ভবনের জায়গায় রাতের আঁধারে টিনের বেড়া দিয়ে দখলের পায়তারা করছে স্থানীয় কিছু প্রভাবশালী মহল। তাই সরকারিভাবে নতুন ভবন নির্মাণের বাজেট আসলেও কেন হচ্ছে না স্কুলের স্থাপনা নির্মাণ, তা জানতে চায় এলাকাবাসী।
এখানে প্রাইমারির স্কুল চারতলা একটা বিল্ডিং বাজেট হয়ে আসছে, এখানে বারবার মানুষ মানে এক পক্ষ বাধা দেয়।
স্কুলের কাগজপাতি ঠিক আছে, স্কুল ঠিক আছে, এরা গায়ের জোর দেখাচ্ছে। কিছু ভাড়া দিয়ে লোক শহর থেকে আনে, এখান থেকে আনে, ওখান থেকে আনে, আনিয়ে গ্যাঞ্জাম করতেছে স্কুলে।
এলাকাবাসী হিসেবে আমরা চাই যে এখানে একটা প্রতিষ্ঠান ঠিকঠাক।
আর স্কুল কমিটি বলছে, এলাকার কিছু প্রভাবশালী মহল স্কুলের জায়গা দখল করে দোকানঘর নির্মাণের পায়তারার কারণেই হচ্ছে না এই ভবন।
এই বিল্ডিং আশি বছর থেকেই ছিল, আমাদের জায়গা সংকুলন। এই মর্মে সরকার বাহাদুর একটা চারতলা বিল্ডিং দিয়েছে। চারতলা বিল্ডিংটা ভিত্তি এরা বাধাগ্রস্ত করছে। এই বিল জায়গাটা ফাঁকা হওয়ার পরে এরা সুযোগ নিছে, সেখানে আজকে ওরা দেখেন টিনের বেড়া দিছে।
এটা সুষ্ঠু সমাধান চাচ্ছি যে এটা যাতে স্কুল হয়।
আশি বছরের পুরনো এই স্কুলের জমি রক্ষায় তৎপর এলাকাবাসী। তারা চায় একটি শিক্ষিত জাতি। কোমলমতি এই শিশুরা শিক্ষায় শিক্ষিত না হলে পিছিয়ে যাবে দেশ। তাই প্রয়োজন সরকারের কঠোর হস্তক্ষেপ, এমনটাই প্রত্যাশা গঙ্গাচড়াবাসীর।
আইনি জটিলতার কারণে সেখানে
Shaukat Sagar, Ananda T V, national desk.
এটাকে ছোট করে দেখার।